মনে বড় আশা নি তোমার শাহী মানে ভিক্ষুকের মতো হাত বাড়াই না তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মা ভিক্ষু কে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায়। তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইল তাও বা করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে খুব না করব না আর জীবনে কোনোদিন ব্যাপার দেয় চলব না